بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনি রোজা রেখেছেন, এইভাবেই আপনার কান রোজা রাখবে। যেভাবে আপনার জীব রোজা রাখলো, যেভাবে আপনার চোখ রোজা রাখলো, ওইভাবেই আপনার কান রোজা রাখবে। কানের রোজা কি? কানের রোজা হচ্ছে অশ্লীল কথাবার্তা না শোনা, অশ্লীল কথাবার্তা শোনা থেকে বিরত থাকা। রোজা রেখে আপনি অবৈধ প্রেম লীলা সে সমস্ত গানগুলো শুনছেন, তারপরে আপনার ব্যভিচারের দিকে আহ্বানকারী গান বাজনাগুলো আপনি শুনছেন, অথচ আপনি রোজা রেখেছেন না। আপনি সায়েম, আপনি রোজা রেখেছেন, আপনার কান রোজা রাখবে। হারামকৃত জিনিস যেগুলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা হারাম করেছেন, সেই সমস্ত জিনিস থেকে আপনার কানকে বিরত রাখতে হবে। আপনি রোজা রেখেছেন, ইউটিউব থেকে আপনি অডিও গান শুনছেন, আপনি রোজা রেখেছেন, ফেসবুক থেকে আপনি গান শুনছেন, রোজা রেখেছেন আপনি আপনার যে সমস্ত অডিওগুলো মোবাইলে আছে সেখান থেকে আপনি শুনছেন, তাহলে আপনার কান কী করে রোজা রাখলো? অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই কানকে বিরত রাখতে হবে সমস্ত রকম অশ্লীল গান বাজনা থেকে, আর যে সমস্ত হারাম আল্লাহ তাবারাক তাআলা করেছেন সেইগুলো শোনা থেকে। কেননা এই কানকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাবারাক তাআলা দেখেন সূরা ইসরার 36 নম্বর আয়াতে বলছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কর্ণ মানে কান, তারপর নিশ্চয়ই চক্ষু চোখ, এবং নিশ্চয়ই হৃদয় অন্তর, প্রত্যেকের নিকট কৈফিয়ত তলব করা হবে। আপনার কানকে জিজ্ঞাসা করবে তুমি কি কি শুনেছ, আপনার চোখকে জিজ্ঞাসা করা হবে তুমি কি কি দেখেছো, আপনার হৃদয়কে জিজ্ঞাসা করা হবে তুমি কি কি অনুভব করেছো, কি কি চিন্তা করেছো। অতএব অন্যান্য মাসে যেভাবে হারাম, এই মাসে তো রমজান মাসে আরও বেশি হারাম। অতএব যেভাবে আপনি রোজা রেখেছেন, আপনার কানও ওইভাবেই রোজা রাখবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে ইসলামকে জানার, মানার, তার প্রতি আমল করার তৌফিক দাও। রমজান মাস পবিত্র মাস, এই মাসে আমরা বেশি বেশি করে ইবাদত করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।